রাত্রিকালীন আপডেট কি কি রয়েছে, নিম্নচাপের কি খবর রয়েছে, ঘূর্ণাবর্তের কি খবর রয়েছে, আগস্ট মাসের উনতিরিশ বা তিরিশ তারিখের মধ্যে আবার একটি নতুন নিম্নচাপ হাজির হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, ঠিক এই জায়গাতে। এর প্রভাবটা কি থাকতে পারে একটু আভাস দেবো, কারণ অনেক দিনের ব্যাপার রয়েছে, তবুও আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। নতুন করে আগস্ট মাসের শেষ দিকে যে নিম্নচাপ আসবে সেটা উড়িষ্যা হয়ে সেটি পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে তার প্রভাবটা উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। এবার আসছি ঘূর্ণাবর্তের ব্যাপারে। আজকে রাতের আপডেটে কি কি আপডেট রয়েছে? আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন যেভাবে সেভাবে কিন্তু বৃষ্টি দেখতে পাওয়া যায়নি অনেক জেলাতে, তবে বেশ কিছু কিছু জেলাতে ভালো রকম বৃষ্টি চলেছে। অন্যদিকে বাংলাদেশ সংলগ্ন জায়গায় যে নিম্নচাপটি ছিল সেটি আরও পশ্চিম দিকে এগিয়ে গেছে। এই মুহূর্তে সেটি উত্তর পশ্চিম ঝাড়খণ্ড হয়ে আরও পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এর প্রভাব থেকে মুক্ত হতে চলেছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি অনেক কমে যাচ্ছে, আগামীকাল থেকে আরও কমতে পারে। সরাসরি আসছি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তের যে আপডেট রয়েছে অবশ্যই আপনারা জানেন একটি ঘূর্ণাবর্ত বিরাজ করছে। সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে, সেটি এগোতে পারে ঠিক এইভাবে উত্তর পশ্চিম দিকে। তবে সেই ঘূর্ণাবর্ত থেকে বর্তমানে যেটি রয়েছে নিম্নচাপ হওয়ার খবর এখনো পর্যন্ত কিন্তু জানাননি ওয়েদার অফিস। তবে ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টির সম্ভাবনা এখনো প্রচণ্ডভাবে রয়েছে। আজকে রাতের দিকের যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে সেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তবে বিশেষ করে একটা পরিবর্তন আসতে পারে আজকে শেষ রাত থেকে। পরিবর্তন বলতে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এই মুহূর্তে আবহাওয়া দপ্তর দিচ্ছেন আজকে রাতের আপডেটে। তারা বলছেন সব থেকে বেশি বৃষ্টি হবে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটি জেলাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটাকে তারা বলছেন যে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলোতে তারা যেটা বলছেন ভারী বৃষ্টি হলেও দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হলেও চব্বিশ পরগনা, মেদিনীপুরের মতন এত বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতে। এবার দেখানোর চেষ্টা করব অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে আগামীকাল কি আপডেট রয়েছে। আজকের আপডেট ছিল পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী অতি ভারী বৃষ্টি হবে। সকালের পর তারা আপডেটে পরিবর্তন করে দিয়েছেন, তারা বলছেন না ভারী অতি ভারী নয়, মাঝারি থেকে একটু ভারী। কিন্তু সেইভাবে অনেক জেলাতে দেখতেও পাওয়া যায়নি। তবে আগামীকাল পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে যে আপডেট রয়েছে অরেঞ্জ অ্যালার্ট আবার জারি রয়েছে আগামীকাল। আগামীকাল তাই পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলে দিয়েছেন ওয়েদার অফিস। সঙ্গে হুগলি জেলার ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। অর্থাৎ দুই বর্ধমান, হুগলি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। বাঁকুড়া জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ রবিবার। সঙ্গে বলা হয়েছে বীরভূম জেলা এবং সঙ্গে আরও যে আপডেট রয়েছে বিশেষ করে তাতে জানা যাচ্ছে মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আগামীকালের পূর্বাভাস রয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। তবে মুর্শিদাবাদ জেলাতে যে ভারী অতি ভারী বৃষ্টি হবে সেটা অনলাইন থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর শুধু বীরভূম জেলার কথাই উল্লেখ করেছেন। সুতরাং বুঝতে পারলেন আগামীকাল কি হতে পারে, ভারী অতি ভারী বৃষ্টি কোন জেলাতে।
মাঝারি থেকে ভারী বৃষ্টি কোন কোন জেলায় হবে আগামীকাল? যে জেলাগুলোর নাম বললাম এই জেলাগুলো বাদে বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এক কথায় বলতে গেলে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে। এই জেলাগুলোতে মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল পঁচিশ তারিখে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সিস্টেম যেটা দেখাচ্ছে ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, দেওঘর রয়েছে, দুমকা রয়েছে। এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে পঁচিশ তারিখ আগামীকাল রবিবার। সুতরাং দক্ষিণবঙ্গে সব থেকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে রবিবার পঁচিশ তারিখ আগামীকাল। আরেকবার দেখার চেষ্টা করব সারাদিনের কি আপডেট রয়েছে। মূলত যেটা ওয়েদার অফিস জানাচ্ছেন এবং যেটা সিস্টেম দেখাচ্ছে তাতে বৃষ্টির সম্ভাবনাটা ভালো রকমই থাকছে আগামীকাল রবিবার। তবে সোমবারে যে বৃষ্টি কমে যাবে এমনটা খবর নেই, কারণ রবিবার রাত থেকে আবার বৃষ্টি বাড়তে পারে। সেটা একবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। রবিবার রাতের কি পূর্বাভাস আমরা পাচ্ছি দেখুন। রবিবার রাত থেকে সারা দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আবার রয়েছে। রবিবার রাতের পূর্বাভাসটা বা রবিবার সারাদিনের পূর্বাভাসটা একবার জানিয়ে দিই। রবিবার তারা যেটা বলছেন দুই বর্ধমান জেলাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে তারা বলছেন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টি বাড়বে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া তারা বলছেন বাঁকুড়া জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং যা আপডেট রয়েছে রবিবার সোমবার সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েই যাচ্ছে। ঝাড়খণ্ডেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে রবিবার তো বলেছি, সোমবারও সম্ভাবনা রয়েছে এবং সোমবারের পর মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। অবশ্যই দেখতে পাচ্ছেন যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে সোমবারের দিকে ভালো রকম বৃষ্টি চলবে। রবিবার রাত থেকে সোমবার বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের একবার সংক্ষেপে দেখানোর চেষ্টা করব যে আগস্ট মাসের শেষ দিকে আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে। অনেকে হয়তো বলে থাকবেন যে বলছি কিন্তু সেইভাবে কাজে আসছে না, বৃষ্টি হচ্ছে না। তবুও যেটা রয়েছে আপডেট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা রয়েছি তিরিশ তারিখের দিকে। আরেকবার ভালো করে লক্ষ্য করুন, প্রথমেই যেটা আপনাদের দেখালাম উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর, এখানে একটি নিম্নচাপ দানা বাঁধছে। এই নিম্নচাপের জন্য কি পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে সেটাই একটু দেখিয়ে দেবো আপনাদের। দেখুন ভালো করে লক্ষ্য করে ট্র্যাকটিকে আমরা অটোমোডে চালিয়ে দিয়েছি, তাতে আমরা একত্রিশ আগস্ট তারিখে যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপটি কিন্তু পশ্চিম দিকে সরছে, অর্থাৎ সেটি পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা অতটা দেখা যাচ্ছে না, মূলত সেটি উড়িষ্যার দিকে সরছে। হয়তো উড়িষ্যার দিকে সরে আস্তে আস্তে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নয়, উড়িষ্যা এবং ছত্তিশগড়ে ব্যাপক বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। তবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টি কিছুটা হতে পারে। তাই নতুন করে আবার ফের নিম্নচাপ, সেই নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে প্রধানত সেটা আগস্ট মাসের শেষ দিকে। আশা করছি এই তথ্য আপনাদের যথেষ্ট ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে তো বৃষ্টি অনেক কমে যাচ্ছে আগামীকাল থেকে, কারণ কোনো সক্রিয় সিস্টেম এই মুহূর্তে উত্তরবঙ্গ হয়ে যাচ্ছে না। যেটি প্রধানত রয়েছে মৌসুমী অক্ষরেখা, সেটা দক্ষিণবঙ্গ হয়ে চলে যাচ্ছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে।
যে নিম্নচাপটা বা ছিল সেটাও দেখুন সরে গেছে অনেকটা, উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের দিকে সরে গেছে, যার ফলে দেখুন এই যে নিম্নচাপটি সেটা আরও সরে যাচ্ছে, যার ফলে উত্তরবঙ্গের জেলাগুলোতে শুধুমাত্র হালকা কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এমনটাই পূর্বাভাস রয়েছে। যেটুকু বৃষ্টি হবার আজকে হয়েছে, আগামীকাল থেকে বৃষ্টি আরও কমবে। তবে মালদহ জেলার দিকে হালকা মাঝারি হতে পারে। তবে আগামীকাল কালিম্পং, জলপাইগুড়িতে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় হতে পারে। ছাব্বিশ তারিখের যে আপডেট পাচ্ছি সেরকম বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। তবে হালকা থেকে দু এক জায়গা হালকা মাঝারি ওপরের জেলাগুলো এবং উত্তর দিনাজপুরে হতে পারে। সাতাশ তারিখে বৃষ্টি আরও কমতে পারে, হালকা হালকা কোনো কোনো জায়গায় হতে পারে। একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য কি কি আপডেট রয়েছে। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে বলা হয়েছে ভারী অতি ভারী বৃষ্টি আগামীকাল পঁচিশ তারিখ রেড অ্যালার্ট জারি রয়েছে ত্রিপুরাতে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। আজকে রাতের যে আপডেট রয়েছে, রাতের দিকে আমরা ত্রিপুরার দিকে কি বৃষ্টি দেখতে পাচ্ছি? আপাতত যা পূর্বাভাস রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই তিনটে জেলার দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল যেটা দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রেড অ্যালার্ট যেভাবে জারি রয়েছে সিস্টেম কিন্তু সেইভাবে বৃষ্টি দেখাচ্ছে না। তবুও আপনাদের জানিয়ে রাখি পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, রাজধানী আগরতলা এই জায়গাগুলোতে ভারী, কোথাও কোথাও একটু দু এক পশলা অতি ভারী বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও সেরকম একটা পরিস্থিতি রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হবে। আশা করছি এই আপডেট আপনাদের ভালো লাগবে। তাই দক্ষিণবঙ্গের এক কথায় আপনাদের জানিয়ে দিই, দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস রয়েছে বিশেষ করে রবিবার, সোমবার ভালো রকম বৃষ্টি চলবে। সারা দক্ষিণবঙ্গের মধ্যে চব্বিশ পরগনা, মেদিনীপুরের সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটাকে প্রকৃত অর্থে অতি ভারী বৃষ্টি বলা হয়। এই খবর দিচ্ছেন আইএমডি। উত্তরবঙ্গে ততটা বৃষ্টি নয়, দিনে দিনে বৃষ্টি আরও কমতে পারে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস রবিবার এবং সোমবার। Thanks for watching.